Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আর এই তো আমি প্রায় দুই সপ্তাহ যাবৎ আসলে অসুস্থ ছিলাম, আর খুবই সিরিয়াস অসুস্থ ছিলাম। আমি আসলে দুই সপ্তাহ আগে থেকেই অসুস্থ ছিলাম, কিন্তু মাঝখানে আমি মনে হয় একটা ভ্লগে শেয়ার করেছিলাম তোমাদের যে যেদিনই আমি ভালো ফিল করেছি সেদিন থেকে দুদিন ভালো ছিলাম, তারপর থেকে আসলে আমি আবারও সিক হয়ে গিয়েছিলাম। তো আসলে সিকনেসের কথা এত বলতে চাই না, শুধুমাত্র এটাই শেয়ার করব যে এখন মোটামুটি ভালো হচ্ছি, পুরোপুরি ভালো হয়নি, আমি এখনও ট্রিটমেন্টের মধ্যে আছি। আমার আসলে COVID হয়েছিল। তো COVID হলে সবার তো আসলে একই রকম সিমটম থাকে না, অনেকে আছে খুব স্ট্রং থাকে, যেমন অনেকে আছে বুঝতেও পারে না তার COVID হয়েছে, আবার অনেকের অবস্থা এতই সিরিয়াস হয় যে আমার মতো হয়ে যায়। তো আমার এটা নিয়ে পরপর তিনবার COVID হলো, তো তিনবারই আমি খুবই খুবই সিরিয়াস অসুস্থ ছিলাম। এবারের অসুস্থতা একদমই প্রথমবার আর দ্বিতীয়বার থেকে আসলে আলাদা ছিল। সো আমি আসলে কি নিয়ে এত কষ্ট পেয়েছি এগুলো আসলে এখন শেয়ার না করি, শুধু এটুকুই আসলে জানাতে এসেছি যে আমি এখন আগের থেকে ইমপ্রুভ করছি, আগের থেকে মোটামুটি সুস্থ বোধ করছি, যে জন্যই আসলে এতদিন পরে ভ্লগে আসা। আমার আজকেও আসলে ভ্লগ করার মতো কোনো অবস্থা আসলে ছিল না, কারণ একটু আছে, একটু শারীরিক সমস্যা এখনো ফিল করছি, যে জন্য আসলে ঠিক মতো খেতে পারছি না। দু সপ্তাহ হয়েছে আমি আসলে ভালো মতো কিছুই খেতে পারছি না, খেতে প্রবলেম হয়, খাওয়ার রুচি নেই একদমই। তো প্রথম তো অনেকদিন আসলে অনেক বমিও হয়েছিল। তো সবাইকে আসলে thank you so much. অনেকে আসলে আমার বাবা মার কাছে ফোন দিয়ে অনেক খোঁজখবর নিয়েছো, আমার অনেক আত্মীয় স্বজন, সবাইকে আসলে অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য আসলে অনেক প্রে করেছে, আমি আমার বাবা মার কাছ থেকে শুনেছি। আর পার্সোনালিও আসলে আমাকে অনেকে ইনবক্সে মেসেজ করেছো যে যেন আমি টেনশন না করি, যেন ভেঙে না পড়ি। আসলে আমি শারীরিকভাবে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, আমি আসলে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম। তো আজকেও জুলিয়ানার অর্ক মানে সকাল থেকে আমাকে খুব হাসি খুশি রাখার চেষ্টা করছে। বিশ্বাস করবেন না, আজকেও আমার ডক্টর ছিল, আমি বাসায় আসতে লেট হয়ে গেছে। তো আমি আসলে ওষুধের উপরে আছি, এখনো আমার ট্রিটমেন্ট আসলে শেষ হয়নি। আমি হয়েছে প্রায় কতদিন হবে জুলিয়ান, সাত সাত আট দিন হয়েছে আমি কাজেও যাই না, আর নেক্সট আরও চার পাঁচ দিনও আমি কাজে যেতে পারবো না।
음, বারো হ্যাঁ, কাজের।
তো মানে আগামী সপ্তাহটাও পুরোটাই আমার ছুটি, ছুটি করতে হবে আর কি।
মানে কাজ করার মতো এখনো অবস্থা না।
কথা বলতেও কষ্ট হয় এটা।
হ্যাঁ, বেশি কথা বললে এখনো কষ্ট হয় আর কি। যাই হোক, আজকে সকাল থেকে ওরা আমাকে আসলে খুবই হ্যাপি রাখার চেষ্টা করছিল। আমি আসলে সিক হওয়ার আগে যেটা করেছিলাম, একটা Christmas tree অর্ডার করেছিলাম আমাদের এই নতুন বাসার জন্য আর কি। কারণ পুরোনো বাসার Christmas ট্রিটা হচ্ছে এই বাসার জন্য একটু বেমানান। তো ভাবলাম যে এই বাসার জন্য, নতুন বাসার জন্য একটা নতুন Christmas tree আর একটু ছোট টাইপের কিনবো। আগেরটা একটু বড় ছিল, এবার আসলে এত বড় Christmas tree কিনি নেই কেন, আমাদের বাসায় আসলে এত বড় Christmas tree আসলে তেমন একটা দরকারও নেই। আর এই বাসার লিভিং এর স্পেসটা আগের বাসার থেকে একটু কম, আর তার মধ্যে আমার পাখি বাচ্চারা একটু ভয় পায়, তো সেই জন্য এত বড় Christmas tree আসলে এবার কিনা হয়নি।
হুম।
তো সেটা আসলে তিন সপ্তাহ আগে আমি অর্ডার করেছিলাম অসুস্থ হওয়ার আগে। আমি ভুলেই গিয়েছিলাম সেটা এতদিন যাবৎ এসেছে কি আসে নাই আমার সেই কথাও মনে নেই।
হুম।
তো দুদিন আগে নাকি সেটা এসেছে। জুলিয়ান ওটা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওইখানেই রেখে দিয়েছে, আমি দেখতেও পাইনি। তো এখনো ভেতরে নিয়ে আসলো, তো এখনো খোলা হয়নি। ভাবলাম যে এতদিন পর যেহেতু ব্লগে আসলাম, আর এই যে বেশি কথা বললে আমার গলাটা ভেঙে যায় আর কি।
গলা গলা শেষ।
তাও ভালো, আমি অনেকক্ষণ ধরে কথা বলতে পারছি। বেশি কথা বললে কিন্তু আমার এমন কাশি শুরু হয়, আমি আর কথা বলতে পারি না, খেতেও পারি না, রাতে ঘুমাতেও পারি না, শ্বাসকষ্ট হয়।
হুম।
তো Christmas ট্রিটা কেমন আসলে আমি নিজেও ভিতরে দেখিনি, ওটাকে একটু ডেকোরেট করব বা আজকে পুরোটা ডেকোরেট করতে পারবো কিনা তাও জানি না। মানে আপাতত ওইটা হচ্ছে যে ওই বক্স থেকে এখন বের করে যতটুকু পারি আর কি একটু ডেকোরেট করব। তো সেটা চাচ্ছি যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আর শেয়ার করতে করতেই হয়তো আমি ব্লগটা শেষ করে দিব, তেমন লম্বা আসলে কথা বলতে পারবো না আজকে। <coughs> তো সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক আশীর্বাদ। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি এই বছর শেষ হয়ে নতুন বছর আসবে, তো সবাই ভালো থাকো এটাই চাই। আমার আসলে কোনো বছরই নতুন বছরের আগে ভালো যায় না, তো এইবারও একই রকম হয়েছে। মানে বছরের শেষ আর বছরের শুরু আমার আসলে কেন জানি ভালো যায় না, তো এর জন্য আসলে আমি একটু মানসিকভাবে আপসেট। তো এবারও ভেবেছিলাম সব ভালো যাবে, বাট কেন জানি এবারও একই রকমই হয়ে গেল।
হুম।
তো বছরের শেষটা খারাপ গেল, তো সামনে আমি একটু টেনশনে আছি বছরের শুরুটাও কিভাবে খারাপ হবে সেটার অপেক্ষায় আছি আর কি।
হুম। যেমন না, তুমি বছরের শুরু ভালো হবে না।
আহ কারণ সবসময় এরকম হয় তো, সেই জন্য আর কি। সবাই বলে হবে না হবে না, বাট আমি দেখি প্রতিবারই হয় এরকম।
এবার
তো সেটার জন্য আমি অপেক্ষায় আছি যে বছরের শুরুটা কিভাবে খারাপ হবে সেটার অপেক্ষায়।
হ্যাঁ।
তো Christmas ট্রিটা এখন একটু সাজাই, আর ভালো কথাই বলি, আর খারাপ কথা বলতে ইচ্ছা করছে না, ভালো কথা বলি।
হুম। হ্যাঁ, তবে আমি এটার জন্য ব্লগ করতে চাচ্ছিলাম না।
আমি একটু কমে গেছি, বিশ্বাস করো, দু সপ্তাহ ধরে আমি লিকুইড খাওয়ার উপরেই আছি। আর তারপরেও দেখো অন্য কেউ হলে একদম হাড়টার বের হয়ে যেত, আমার আবার সেরকম হয় না, কারণ ওষুধের উপর থাকি তো।
কতগুলো ওষুধ খাইছো বলো?
আমি নয় দশটা ওষুধ খাই, তার মধ্যে তিনটা ওষুধ আছে যে ওষুধ খেলে মোটা হয়, সেই জন্য আমি সারাদিন না খেয়ে থাকলেও আমার হাড়টার বের হয় না।
হুম
অনেকে আমার মতো দু সপ্তাহ যদি না খেয়ে থাকতো বা শুধু স্যুপ খেয়ে থাকতো, তাহলে আমি জানি শিওর যে সেই মানুষটার একদম হাড়টার বের হয়ে যেত, হাড্ডিগুটা বের হয়ে যেত। কিন্তু আমার সেরকম হয় না, অনেক ক্ষেত্রে দেখা যায় না খেয়ে থাকলেও আমার ওয়েট বাড়ে। এটাও যদিও খুশির কোনো খবর না, বাট আমার খুশি লাগে এখন আর কি। আমি খুশি বোধ করি, কারণ এটা সবসময় হয় এরকম, অনেক খুশি লাগে। আমার মনে হয় যে থাক, খাওয়া খেয়ে মোটা হতে পারেনি তো কি হয়েছে, ওষুধ খেয়ে তো আমি মোটা হচ্ছি। তো যাই হোক, তোমরা ভালো থাকো। আমি Christmas tree টা আমার পক্ষে তো আনা সম্ভব না, জুলিয়ান আনবে, একটু ডেকোরেট করব, একটু দেখি।
হুম হুম।
অনেকদিন পর মনে হচ্ছে যে কিছু একটা হয়তো করতে পারবো, এই তো।
আজকে অর্ক অনেক বলছে না ব্লগ করার জন্য, কারণ মামা করতে চাচ্ছিল না।
thank you,
অর্ক বলো, এখানে আসো, তুমি করতে বলেছো, প্রে করেছো মামার জন্য, কারণ মামার জন্য আর যা আছে পুরোপুরি সুস্থ হয়ে যায় বলো।
আমার পুরোপুরি সুস্থ হয়ে যায়।
হুম,
thank you বাবা। অর্ক কিন্তু আমাকে অনেক অনেক কেয়ার করে।
অনেক টেক কেয়ার করছে।
অর্ক ওর পাপা যেরকম আমাকে কেয়ার করে, তেমনি অর্কও করে। অর্ক, আমি সারা রাত যখন কাশির জন্য ঘুমাতে পারতাম না, অর্ক কিন্তু একদম ঘুমের মধ্যে থাকতো, বাট ঘুমের মধ্যেও সে ফিল করতো মার কষ্ট হচ্ছে, সে ঘুমের মধ্যে আমার পিছে হাত বুলিয়ে দিত। আমি আসলে অনেক ব্লেসড। আমি অনেক অসুস্থ থাকি, এটা সত্যি। আমার ছেলে অনেক অসুস্থ থাকে, বাট আমি আমার আশেপাশে যাদেরকে পেয়েছি তাদের জন্য আমি আসলে সত্যি ব্লেসড। কারণ অসুস্থ অনেকেই হয়, শুধু আমি হই তা না, বাট অসুস্থ হওয়ার পরে এরকম পাশে মানুষ কজন পায়। আমি অনেক লাকি যে আমার এই যে ছোট বাচ্চা, ও ফিল করে আমার কষ্ট। আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড তো সত্যি কথা যে কাজ করে সেই কাজের পরে আমাদের টাইমই দিতে পারে না, বাট তারপরও আমি যতদিন অসুস্থ ছিলাম ও ছুটি ম্যানেজ করে অনেক দিন আমার জন্য ছুটি করেছে, অনেক চেষ্টা করেছে আমার কাছে কাছে থাকা। তারপর আমার মা, আমার মা এসে অনেক দিন আমার সাথে ছিল। আমার বাবা, আমার ভাই সবসময় আমার খোঁজ খবর নিয়েছে। যখন জুলিয়ান আমাকে ডক্টরের কাছে নিয়ে যেতে পারেনি তখন আমার বাবা নিয়ে গেছে। আমার মা এসে আমার সাথে অনেক দিন ছিল, কারণ অসুস্থ শরীর আমি কিছুই করতে পারিনি। আর জুলিয়ানের কথা কি বলবো, ও তো আসলে সবসময় আমার পাশে থাকে। আর আমি আসলে অসুস্থ হয়ে গেলে হয় কি, মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে যাই, যেটার জন্য আমি অনেক রাগান্বিত হয়ে যাই, ওর সাথে খুব রাগ করি। এমনিতে আমি যতটা না ওর সাথে রাগ করি, এমনিতে কিন্তু আমি অতটা রাগ টাগ করি না, কিন্তু আমি যখন অসুস্থ হয়ে যাই সে সময় কেন জানি আমি খুব বেশি আপসেট হয়ে যাই, আমার অনেক রাগ হয়। মানে নিজের উপর নিজের রাগটা হয়তো সেটা কন্ট্রোল করতে পারি না, সেই রাগটা হয়তো অনেক সময় ওর উপর করে ফেলি, বাট ও সব কিছু সহ্য করে, ফিল করে আসলে আমার কষ্টটা, সেই জন্যই হয়তো সব কিছু সহ্য করে। তো এর জন্যই বলবো যে আমি আসলে সত্যি প্রচন্ড ব্লেসড যে আমার অসুস্থতার সময় আমার পাশে সবাই ছিল, সবার পাশে থাকে না। অনেক মানুষ অসুস্থ হয় কিন্তু পাশে থাকে না অনেকে, অনেকে মানে একা একাই অসুস্থতার সময়টা পার হয়। বাট আমি অসুস্থ থাকলেও কখনো এমন হয়নি যে আমি পুরো অসুস্থতার সময় একা কাটিয়েছি, এটা হয়নি কখনো। এই যে এই প্যাকেটটা এসেছে, এবার ওয়ান ফিফটি সেন্টিমিটার যেটা ওইটা অর্ডার করেছিলাম, এর আগেরটা ছিল ওয়ান এইটি সেন্টিমিটার। তো এর ভেতরে আসলে কি কি এসেছে আমি আসলে আমার আসলে কোনোই আইডিয়া নেই, শুধুমাত্র পিকচার দেখে অর্ডার করেছিলাম।
এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে।
ও ভালোই তো জুলিয়ান, খুব বেশি তো দাম হয় নাই। ও অনেক বল আছে তো, তাই না অর্ক?
Yes, ঠিক আছে, এটা খুলি।
অনেক বল তো ভিতরে। এটা কি?
আর এটা
ও স্মল একটা বল। আচ্ছা, আপাতত হচ্ছে Christmas tree টা এভাবে করে আমরা একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, তাই না জুলিয়ান?
হুম।
তো আমার কাছে ছোট হলেও এর আগেরটার থেকে এটাই বেশি ভালো লাগছে।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের Christmas tree ডেকোরেট করা হচ্ছে। আমার বেবিও অনেক সুন্দর করে ডেকোরেট করতে পারে, তাই না বাবা?
নিচে একটা আমি দিল।
জুলিয়ান আগেরটা থেকে সুন্দর এটা। সো ফাইনালি এই হচ্ছে আমাদের Christmas tree. এটা নিচে এক খুব সুন্দর একটা ম্যাট আছে, তো ম্যাটটা হচ্ছে আগের Christmas ট্রির সাথে ছিল, ওইটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। হোপফুলি খুব তাড়াতাড়ি ওটা খুঁজে পাবো, খুঁজে পেলে ওই ম্যাটটা আর কি ইউজ করব। আর আসলে ডেকোরেট করার জন্য আর কিছু লাগবে না, শুধু ওই ম্যাটটা যদি পাই তাহলে ম্যাটটা লাগবে, এই তো। আর ম্যাটটা না পেলে একটু ব্যবস্থা করব। তো আমাদের ছোটোখাটোর মধ্যে এই হচ্ছে আমাদের Christmas tree. এই হচ্ছে লাইট অফ করার পরে একদম Christmas Christmas ফিল হচ্ছে। তো এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং পার্ট, এটা আমাদের অর্ক করেছে। ও বলছে যে সব উপরে থাকলেও এই একটা শুধু নিচে থাকবে, এটা ওর ইচ্ছা, আমি জানি না কেন। খুবই কিউট লাগছে আমার, শুধু একটা বল নিচে আর উপরে হচ্ছে star.
Actually, we did the
তো সবাইকে অগ্রিম Christmas এর শুভেচ্ছা। আর জানি না Christmas এর মধ্যে কতটা ভ্লগ করতে পারবো, যদি শারীরিকভাবে সুস্থ থাকি অবশ্যই ভ্লগ করার চেষ্টা করব। সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। আজকে হচ্ছে এই ভ্লগটা এখানে শেষ করছি। Bye bye.